হ্যাঁ আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা বিদেশমন্ত্রী বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে কেবিনেটে নিয়েছিলেন মন্ত্রিসভায় সদস্য হিসাবে নিয়েছিলেন তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারোর বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি তারা যে লোক খাটেনি কোনো কিছু হয় নাই তাহলে কি দাঁড়ালো রাজাকারের গাড়িতে যদি জাতীয় পতাকা দিতে হয় এইটা সবচেয়ে প্রথম শেখ হাসিনা করেছে শহীদ জিয়াও করেননি বেগম খালেদা রেশনটি বেগম খালেদা জিয়াও করেনি বিএনপি করার প্রশ্নই আসে যাদের কথা বলে তাদেরকে তো দেশের মানুষ উনিশশো সালেই দেখেছে কিছু কিছু মানুষ বা কোন কোন গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম তমুককে দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মীবৃন্দ তাদেরকে তো দেশের মানুষ সালেই দেখেছে উনিশশো সালে উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে